ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত, তাই না? যাকে কোনো দিন চিনতাম না, যাকে কখনো জানতামও না, আজ তার জন্য কতই না কষ্ট হয়। কষ্ট তো আমারও হয়, কিন্তু তা আমি কাউকে বলতে পারিনি। চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু তা আমি কখনোই পারবো না, কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলেই কি সবাই কষ্ট দেয় রোজ? কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে। দিন শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে সত্যিকার অর্থে ভালোবাসে। আর এটাই বাস্তবতা। বাস্তবতা কি জানেন? যারা হাসি খুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো বারবার তাদের কাছেই ছুটে আসে। এটা ভাগ্যের নির্মম বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ কষ্ট হয় কেউ বদলে গেলে। আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খোঁজো। কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসাবে কষ্টটাই বারবার পাওয়া যায়। যখন বিশ্বাস শব্দটি উঠে যায়, তখন সরি কথাটির কোনো ভ্যালু থাকে না। মাথার ওপর যে শূন্যতা, তার নাম আকাশ। বুকের ভেতরে যে শূন্যতা, তার নাম দীর্ঘশ্বাস। যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য, ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি শূন্য। আজ এটা ভেবেই আমি নিজেকে সান্ত্বনা দেই, সবার কপালে তো আর সুখ লেখা থাকে না। আমি তার কাছেই হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম। কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো, ভেবে দেখো দোষী কে ছিল, ঠিক বুঝতে পারবে। যেদিন তুমি বুঝতে পারবে আমার থেকে বেশি ভালো কেউ বাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। অবহেলাগুলো তুলে রাখলাম একটি আফসোস হিসেবে ফেরত দেবে। যারা মন থেকে ভালোবাসে তাদের ভাগ্যে উপহার হিসেবে শুধু কান্নাই থাকে।
আর কত ব্যস্ততার অজুহাত দেখাবে, বলে দিলেই তো পারো প্রয়োজনটা শেষ। তোমার সাথে কাউকে কথা বলতে দেখলে আমার খুব হিংসে হয়। তোমার কাছ থেকেই তো শিখলাম কি করে মানুষ এত তাড়াতাড়ি বদলে যায়। হাসির মধ্যেও অনেক কান্না লুকিয়ে থাকে, যে দুঃখ বোঝার ক্ষমতা সবার থাকে না। Obohelito chokher paniগুলো রাতের কাছে হেরে যায়।